একদলীয় স্বৈরশাসন প্রতিষ্ঠা করার জন্য যখন তিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আদালতের ঘাড়ে বন্দুক রেখে তুলে দিয়েছেন, তো যাদের অন্তরে বাকশাল তারা কখনোই গণতন্ত্র দিবে না। এখানে এই বাকশালীরা এবং বাকশালের সহযোগীরা ছিনতাই করেছে, হরণ করেছে। এইবার আমরা হয় ওদের জীবন নেব, না হলে আমাদের জীবন দেব। এই যে বিখ্যাত দরবেশ বাবা 96-এ শেয়ার বাজার লুট করেছে, এখন লুট করেছে। বাংলাদেশ অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, এবং এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বাংলাদেশে যতটি নির্বাচন হয়েছে, এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই সবচেয়ে গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে। 1991 সাল, 96 সাল, 2001 সাল, 2008 সাল, এবং এই চারটা নির্বাচনের মধ্যে দুটো নির্বাচনে ক্ষমতাসীন আওয়ামী লীগ জয়লাভ করেছে, দুটো নির্বাচনে বিরোধী দল জয়লাভ করেছে। 24 ঘন্টার মধ্যে 3 ঘন্টা ঘুমান, সারাদিন জনগণকে নিয়ে ভাবেন। তো এই জনগণ যে 2011 সালে তিনি যখন দেশে তার বাবার ন্যায় বাকশাল প্রতিষ্ঠা করার জন্য, একদলীয় স্বৈরশাসন প্রতিষ্ঠা করার জন্য যখন তিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আদালতের ঘাড়ে বন্দুক রেখে তুলে দিয়েছেন, তখন থেকে বিরোধী দল দাবি জানিয়ে আসছে নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে তত্ত্বাবধায়ক সরকারের কোনো বিকল্প নাই। তাহলে কেন তিনি বিরোধী দলের দাবির প্রতি কর্ণপাত করছেন না? কেন তিনি 14 সালে বিরোধী দলবিহীন নির্বাচন করেছেন? কেন তিনি 18 সালে সমস্ত জাতীয় নেতাদেরকে জাতির সামনে কথা দিয়েছিলেন যে আপনারা, আমি বঙ্গবন্ধুর কন্যা, আমার বাবা দেশ স্বাধীন করেছে, আমার 14 গোষ্ঠী জীবন দিয়েছে, আমি এই দেশের মানুষকে একটা সুষ্ঠু নির্বাচন দিতে চাই, আপনারা আমার প্রতি বিশ্বাস করেন। স্পষ্ট কথা, সুষ্ঠু নির্বাচনের প্রিকন্ডিশন কেয়ারটেকার গভর্নমেন্ট। যদি সরকার মনে করে কেয়ারটেকার গভর্নমেন্টের চেয়ে আরও ভালো পন্থা এবং প্রক্রিয়া আমরা তৈরি করতে চাই, তাহলে অবশ্যই বিরোধী দলের সাথে আলাপ আলোচনা করে সেই প্রক্রিয়া এবং পদ্ধতিতে যেতে হবে। কিন্তু যাদের অন্তরে বাকশাল তারা কখনোই গণতন্ত্র দিবে না। এখানে আমাদের বন্ধুরা যেটা বক্তব্য বলেছেন এটা ঠিক, যে পৃথিবীর কোনো দেশে স্বৈর শাসকরা স্বেচ্ছায় ক্ষমতা থেকে সরে যাননি, শেখ হাসিনাও যাবে না, তাকে যাওয়ার ব্যবস্থা করতে হবে।
আমার ভোটের অধিকার কেড়ে নেওয়ার অধিকার শেখ হাসিনার নাই। এই যুব অধিকার পরিষদের নেতারা, ছাত্র অধিকার, যুব অধিকার, বিএনপি, জামাত, সমস্ত বিরোধী দলের নেতা কর্মীদের যে ভোটের অধিকার গত দুটো নির্বাচনে শেখ হাসিনা এবং তার সহযোগীরা, এই বাকশালীরা এবং বাকশালের সহযোগীরা ছিনতাই করেছে, হরণ করেছে। এইবার আমরা হয় ওদের জীবন নেব, না হয় আমাদের জীবন দেব, কিন্তু ভোটের অধিকার ছেড়ে দিব না। 119টা কোম্পানি বলছে ব্যবসায় লালবাতি জ্বলছে, ব্যবসার অবস্থা ভালো না, কিন্তু শেখ হাসিনা নাকি ব্যবসা বান্ধব কাজ করতেছে। এই যে বিখ্যাত দরবেশ বাবা 96-এ শেয়ার বাজার লুট করেছে, এখন লুট করেছে, এই লুটেরারাই আজকে শেখ হাসিনার উপদেষ্টা, এই সরকারের পলিসি মেকার সালমান এফ রহমানের মতো লুটেরা, দুর্নীতিবাজরা।